দাখিল অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2025। আজকে এখন আপনাদের সামনে অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রের সমাধান A to Z দেওয়া হবে। হুবাহু 100% আল ফাতাহ পাবলিকেশন থেকে কমন পড়বে ইনশাল্লাহ। যাদের প্রশ্ন আল ফাতাহ তাদের 100% কমন পড়বে। হুবাহু প্রশ্ন এবং আল ফাতাহ গাইড থেকে উত্তর দেওয়া হচ্ছে। আপনারা সবাই এভাবে লিখবেন। যদি ভিডিও স্কিপ করেন, আমার কথার সাথে যদি প্রশ্ন আপনারা না মিলান, তাহলে আপনারা ভুল উত্তর দিতে পারেন। এজন্য আমার কথার সাথে আমি যে সমাধান দিচ্ছি আল ফাতাহ থেকে, তাহলে আপনারা খুব সুন্দর করে লিখতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনারা সবাই দেখেন, এখন আরবি প্রথম পত্রের সমাধান A to Z দেওয়া হচ্ছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক নম্বরে আরবি প্রথম পত্রের প্রশ্নে প্রথমে আপনাদের একটা নস থাকবে আরবিতে। সেই নসটা হচ্ছে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের আল ফাতাহ পাবলিকেশন প্রশ্নের এরকম নসটা থাকবে যে ইউসাফিরুল মুসলিমুনা ফি বাইতিল্লাহিল হারামি বিমাক্কা। আপনারা এইটা প্রথমে প্রশ্নতে নস দেখতে পারবেন। এই প্রশ্নের অধীনে আপনাদেরকে 5টা অ্যান্সার করতে হবে। যারা এটা বুঝতেছেন না তাদের জন্য হচ্ছে 95 পৃষ্ঠা আল ফাতাহ গাইডের 95 পৃষ্ঠাতে আপনারা এই নসটা দেখতে পারবেন। এই নসটা আপনাদের আল ফাতাহ পাবলিকেশন প্রশ্নের প্রথমে আসবে। এখানে যদি বুঝতে না পারেন ফাতা গাইডের 95 পৃষ্ঠাতে দেখেন। এই নসের অধীনে এই প্রশ্ন এক নাম্বার প্রশ্ন থাকবে এটা দেখেন ইউসাফিরুল মুসলিমুনা। 2 নাম্বার প্রশ্ন দেখেন, এই যে 2 নাম্বার 3 নাম্বার, এখানে প্রশ্নগুলো যদিও বোঝা যাচ্ছে না, আপনারা আল ফাতাহ গাইডের 95, 96, 97 পৃষ্ঠাতে দেখবেন। এক নাম্বার প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। 2 নাম্বার প্রশ্ন দেখেন, আপনাদের প্রশ্নে যেটা থাকবে এখানে বলা হয়েছে বন্ধনীর মধ্যকারে যে শব্দটি সঠিক সেটা আপনাকে দিতে হবে। এখানে দেখেন এক নাম্বার প্রশ্নে নিচে টান দেয়া আছে, তারপরে নিচে দেখেন তিনটা শব্দ ব্র্যাকেটে আছে। এই তিনটা শব্দ ব্র্যাকেটের কোনটা সঠিক হবে সেটাতে টিক দিতে হবে। 2 নম্বরে দেখেন ঠিক এরকমভাবে নিচে ফিল মাউদাই নিচে টান দেওয়া আছে এবং তারপরে ব্র্যাকেটে তিনটা শব্দ আছে, অর্থাৎ প্রত্যেক শব্দে ব্র্যাকেটে তিন শব্দ আছে, কোনটা সঠিক সেটা লিখতে হবে। এইটার সমাধান হচ্ছে এটা। আগে যে প্রশ্নটা দেখালাম এটার সমাধান হচ্ছে এইটা। দেখেন এক নম্বরে সঠিক উত্তর হচ্ছে টিক দেওয়া আছে, শেষেরটা দেখেন আল মানবা, এটি হচ্ছে সঠিক উত্তর।
আল মানবা হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বরে দেখেন টিক কোথায় দেওয়া আছে, দেখেন আল কবরুতে টিক দেওয়া আছে। 2 নম্বরে টিক দিবেন আল কবরুতে। অর্থাৎ এরকম প্রশ্ন যদি দেখেন আপনারা আল কবরুতে সঠিক অ্যান্সার লিখবেন। আর 3 নম্বর প্রশ্ন দেখেন, মিনাত তুব, তুব শব্দে কি বলে টান দেয়া আছে, এটা সঠিক উত্তর হচ্ছে দেখেন আল্লাবান, লাবানে আছে। আপনারা যদি আমার এই প্রশ্ন যদি লেখা বুঝতে না পারেন, ঝাপসা দেখা যায়, আল ফাতা গাইডের 98 নম্বর পৃষ্ঠায় এটার উত্তর পাবেন। অর্থাৎ এই প্রশ্নটাতে তিনটা শব্দ দেওয়া থাকবে, ব্র্যাকেটে কোনটা শব্দ সঠিক সেটা আপনাকে লিখতে হবে। এখানে যদি বুঝতে না পারেন আল ফাতা গাইডের 98 নম্বর পৃষ্ঠাতে এটার উত্তর পাবেন। 4 নম্বর প্রশ্নের উত্তর দেখেন, এখানে বলছে আল বাইদ, বাইদ শব্দে টান আছে, এটার উত্তর হচ্ছে আদ-দলালাতু। তারপরে আপনার আরেকটি প্রশ্ন থাকবে, এক বচন থেকে বহু বচন করো, এক বচন থেকে বহু বচন করো, এটা একটা প্রশ্ন থাকবে। এখানে দেখেন আল্লাবিনাতু শব্দটির বহুবচন হলো লাবিনু, মাররাতানের বহুবচন মাররাত, বাতালুনের বহুবচন আবতল, আল কাফিরু বহুবচন আল কুফার, আল জান্নাতু এর বহুবচন আল জান্নাত। এই শব্দগুলো আপনাকে এক বচন থেকে বহুবচন করতে হবে, এখানে আমি দেখাচ্ছি। আর এটা দিয়ে একটা বাক্য করতে হবে, আমি এখানে বাক্যটা দেইনি, আপনারা এটা দেখে নেবেন আল ফাতা গাইড থেকে। আমার ভিডিও যদি কেউ স্কিপ করেন তাহলে আপনারা প্রশ্ন বুঝবেন না, আপনারা লিখতেও পারবেন না। তারপরে একটি আপনাদের শূন্যস্থান থাকবে, প্রশ্নে ঠিক এরকমই থাকবে, কোনো পরিবর্তন হবে না। এরকম টেবিল যুক্ত একটি শূন্যস্থান থাকবে। দেখেন প্রথমে ওয়াসিলা আছে, পরে ইউদারিসু আছে, পরে বাইতিহি আছে, তারপরে দারুল আরকাম আছে, তারপর আল উম্মা আছে, তারপর আত্তুরব্বি আছে। এরকম ইঙ্গিত সহ একটি টেবিল আপনাদের প্রশ্নে থাকবে, আপনারা এটার অ্যান্সার করবেন। অ্যান্সার কি হবে সেটা আমি এখন দেখাচ্ছি। এই টেবিলের অ্যান্সার হচ্ছে এইটা। দেখেন 1 নাম্বার উত্তর হচ্ছে টেবিলের ইউদারিসু, ওই দেখেন নিচে ইউদারিসুর নিচে টান দেয়া আছে। 2 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে ফি দারিল আরকাম। দেখেন ফি দারিল আরকাম, যারা স্ক্রিনের লেখা বুঝতেছেন না তারা আমার মুখের কথা শুনে লিখে নিতে পারেন। 3 নম্বরে হচ্ছে ওয়াহিয়া ওয়াসিলাতুন, ওয়াসিলাতুন। আর 4 নম্বর হচ্ছে তুরব্বি। 4 নম্বর উত্তর হচ্ছে তুরব্বি। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে বা আমার ভিডিওগুলো আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 5 নাম্বার হচ্ছে আল উম্মাতু।
তারপরে স্ক্রিনে দেওয়া এরকম একটি রিয়ারেন্স বা এলোমেলো বাক্য থাকবে আপনাদের প্রশ্নে, এটাকে সঠিক করে লিখতে হবে। দেখেন এলোমেলো বাক্যগুলো এক নম্বরে আছে বিলাত ইন্না ওয়াতানুন ওয়াহিদুন ইসলাম কুল্লিহা, এখানে বাক্যটা এলোমেলো আছে, আপনাকে এটা সঠিক করে লিখতে হবে। 2 নম্বরে দেখেন ইখওয়াতুন জামিয়ান ওয়াহিদান ওয়াবনাহা ফিউসরি, এখানে কোনটা আগে কোনটা পরে এটা আপনাকে সুন্দর করে লিখতে হবে। আর 3 নম্বরে আছে মানহুম ইয়ামালু কুল্লুল ইসলাম লিইজ্জাতিন, এরকমভাবে এলোমেলো দেওয়া আছে, এটা সঠিক অ্যান্সার হচ্ছে এইটা। এলোমেলো বাক্যগুলোর সঠিক অ্যান্সার হচ্ছে এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা। আপনারা এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা অনুযায়ী এলোমেলো শব্দগুলো আপনারা সাজিয়ে লিখবেন। দেখেন ইন্না বিলাদুল ইসলামি কুল্লিহা ওয়াতানুন ওয়াহিদুন, তারপর ওয়া আবনা উহা জামিআন ইখওয়াতান ফি উসরাতিন ওয়াহিদাতিন। যারা লেখা বুঝতেছেন না আমার কথা শুনে আপনারা বুঝে নেন বা লিখে নেন। 3 নম্বরে আছে ইয়া আমালু কুল্লুম মিনহুম লিইজ্জাতিল ইসলাম। আর 4 নম্বরে আছে লা ফাদলা ইনদাহু লি মুসলিমিন আলা মুসলিমিন ইল্লা বিত্তাকওয়া। 5 নম্বর লা ফাদলা ইনদাহু সরি। আচ্ছা, এখন যে স্ক্রিনে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কবিতা। অষ্টম শ্রেণীতে আরবি প্রথম পত্রে একটা কবিতা লিখতে হবে। এই কবিতার 6 থেকে 7 লাইন বা 8 লাইন লিখতে হয়। স্ক্রিনে যে কবিতাটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের আল ফাতাহ পাবলিকেশন থেকে প্রশ্নে এটা আসছে, আপনারা এটা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। এই কবিতার নাম হচ্ছে আল কাবাতুল মুশাররাফাতু। যদি লেখাগুলো বুঝতে না পারেন বইয়ে বের করবেন আল কাবাতুল মুশাররাফাতু, এই কবিতাটা আসবে। এখন যেটা দেখতে পাচ্ছেন ঝাপসা, কিছুই বোঝা যাচ্ছে না, আসলে আমিও বুঝতেছি না, ছবিটা তুলতে সমস্যা হয়েছিল। এখন আপনারা যদি এখন স্কিপ করেন তাহলে আমার এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। স্কিপ না করে আমার এখন কথাগুলো শোনেন। এখন যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবিতা সংশ্লিষ্ট একটি ব্যাখ্যা লিখতে হয়। এই ব্যাখ্যাটা আপনাদের সামনে এখন তুলে ধরা হয়েছে। এই ব্যাখ্যাটা হচ্ছে আল কাবাতুল মুশাররাফাতুর ব্যাখ্যা, আপনারা ওখানে গাইড থেকে দেখে নিন। এখন স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কবিতার সংশ্লিষ্ট প্রশ্ন। দুইটা প্রশ্ন লিখতে হবে, এখানে একটা আমি তুলে ধরেছি, দেখেন এভাবে লিখবেন এটা। আর 2 নম্বর প্রশ্ন এটা আসবে উস্কুর আসমা উনুখরা লিমাক্কাতিল মুকাররমা, এটার উত্তর আপনাকে লিখতে হবে। অর্থাৎ কবিতা সংশ্লিষ্ট একটি ব্যাখ্যা লিখতে হবে। আপনারা ব্যাখ্যাটা আল কাবাতুল মুশাররাফায় পাবেন এবং দুইটা প্রশ্ন লিখতে হবে, সেটাও সেখানে পাবেন, আমি স্ক্রিনে তুলে ধরছি। তারপর আল ফাতাহ পাবলিকেশন থেকে প্রশ্নে এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ডায়লগ আসবে, ডায়লগটা আপনাকে মুখস্থ লিখতে হবে। মুখস্থ সর্বোচ্চ 8 লাইন আপনাকে লিখতে হবে। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ফি হারামিল মাদ্রাসা, এই ডায়লগটা লিখবেন। তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আরবি এবং বাংলা, আপনাদের প্রশ্নে একটা অনুবাদ দেওয়া থাকবে, অর্থাৎ অনুবাদ তিনটা থাকবে, যে কোনো দুইটার অনুবাদ আপনাকে লিখতে হবে। স্ক্রিনে যেটা দিচ্ছি এই অনুবাদটা আসবে, আপনারা অনুবাদটা লিখে নেবেন। আর যদি স্ক্রিনে দেওয়া শব্দগুলো যদি আপনারা বুঝতে না পারেন, আল ফাতাহ গাইডের 96 পৃষ্ঠায়, 96 পৃষ্ঠায় আপনারা এর সমাধান পাবেন। 96 পৃষ্ঠা গেলেই আপনারা ওয়াকান আল মসজিদু ফি আউয়ালি মাররাতিন মিনাল লেবান এটা পাবেন। এখান থেকে শুরু করে শেষ অবধি যেখানে টিক দেওয়া আছে এটা হচ্ছে শেষ, অর্থাৎ স্ক্রিনে দেওয়া যে পিকচারটি এটা আপনাদের অনুবাদ আসবে। তো যদি বুঝতে না পারেন তাহলে কোথায় পাবেন? আপনারা আল ফাতাহ গাইডের 96 নাম্বার পৃষ্ঠায় পাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সকল প্রশ্নের সমাধান পেতে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন ফাতিমাতু তুসাইদু মিহা, এটা বইয়েতে পাবেন। এটা আপনার অনুবাদ আসবে, এটা অনুবাদ আসবে। আপনারা অনুবাদ অথবা আপনার শূন্য স্থান এটা আসবে শুরু থেকে শেষ পর্যন্ত। সম্ভবত এটা অনুবাদ, এটা অনুবাদেই হবে। আপনারা ফাতিমাতু তুসাইদু উম্মিহা আল ফাতাহ গাইডের এটা বের করবেন, বের করে অনুবাদটা লিখে ফেলবেন।